তো ঈদের পর আজকে তিন চার দিন হয়ে গেছে ভিউয়ার্স। আজকে আমরা রান্না করবো হচ্ছে যে খাসির মাংস আর হচ্ছে রোস্ট। তো এই জন্য খাসির মাংসটাকে আমি মানে মাটন কষা হবে। এই খাসির মাংসটাকে আমি পানিতে দুই চামচ হচ্ছে ভিনেগার আর লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের মতো। তারপরে ম্যারিনেট করে রাখবো। এখন ম্যারিনেট করার জন্য আমি মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচি, আদা, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। তারপরে মাংসটা লো আছে, ফুল আছে দুই মিনিট দিয়ে দেন হচ্ছে লো আছে মাংসের পানি দিইনি, সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর হয়ে আসলে যখন একটু কষিয়ে কষিয়ে আসছে তখন একটু গরম পানি, হালকা হালকা গরম পানি দিয়ে, মানে ফোটানো গরম পানি দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়েছি। দুই তিন চারবারে ফোটানো পানি দিয়েছি এবং অল্প অল্প করে দেন হয়ে আসলে আমি দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, একটু দারচিনির গুঁড়া, আর হচ্ছে যে লাস্ট অফ অল আমি একটু ঘি দিয়ে দিয়েছি। মোটামুটি আমার হয়ে আসছে কষানোটা। এখন নেড়ে চেড়ে একটু দমে দিয়ে দেবো। দমে দিয়ে দেন হচ্ছে আমি নামিয়ে নেবো ফাইনালি। দেখুন আমার হয়ে গেছে মাটন কষা, সেরকম টেস্টি হয়েছে ভিউয়ার্স, এবং দারুণ একটা কালার এসছে। এখনও একদম লো হিটে আছে। আর এই যে ঘিটা আমি শেষে নামানোর আগে একটু দিয়ে দিলাম। আমার ঘিটা ফ্রিজে তো এই জন্য হচ্ছে যে জমে গেছে, কিন্তু ঘিটা খুবই ভালো একটা ঘি। তো এখন হচ্ছে যে দমে দিয়ে নামিয়ে নেবো। তো ওই যে ফাইনালি হচ্ছে দেখুন আমার মাটন কষা, কালারটা এখানে কেমন দেখাচ্ছে জানি না, এই যে। তো আর এদিকে হচ্ছে যে রোস্ট করছি, দেশি মুরগি রোস্ট হয়ে আসছে, এই জন্য হচ্ছে যে এরকম চিকনা চিকনা, মানে দেশি মুরগিতে তো হচ্ছে যে মাংস কম, সেই জন্য এরকম ছোট ছোট পিস। রোস্টগুলো আমি আগে লবণ মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। তো তারপরে চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে রোস্টগুলো ভেজে নিলাম, একটু ভেজে নিলাম। এখন হচ্ছে যে রান্না করব, সেই জন্য সেই রোস্টের তেলে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। অর্ধেক পেঁয়াজ বেরেস্তা রেখে দেবো, পোলাও হবে আজকে, পোলাও, মাটন কষা আর হচ্ছে যে রোস্ট। তো বেরেস্তা হলে আমি অর্ধেক উঠিয়ে নিব। একটু চিনি দিয়ে দিচ্ছি, কুরকুরে মুড়মুড়ে থাকে। তো অর্ধেক নামিয়ে নিয়ে আর অর্ধেকে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া স্বাদ মতো, আর দিয়ে দিয়েছে রোস্টের মশলাটা দিয়ে দিয়েছি। তো এখন অল্প পরিমাণে একটু ওই যে পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ বাটার পানিটাও দিয়ে দিলাম। তারপরে হয়ে আসলে দেন আমি হচ্ছে টক দই একটু আর হচ্ছে যে ওই সস, টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে কষিয়ে নিয়ে দেন হচ্ছে যে ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দিলাম। এগুলো তো এখন অ্যাভেলেবেল রান্না, এগুলো কোনো রেসিপি না, সবাই জানে। তো আমার রোস্টটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি হচ্ছে যে নেড়ে চেড়ে দিচ্ছি, একদম লো হিটে দিয়ে দিচ্ছি। লাস্টে আমি একটু নামিয়ে নেওয়ার আগে পেঁয়াজ বেরেস্তা এবং কেওড়া জলটা দিয়ে দিব। অল্প পরিমাণে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, গোলাপ জল আর কেওড়া জল এটা দিলে একটু শাহি ফ্লেভার আসে। এটা আমি সাধারণত রোস্টে সবসময় দিয়ে থাকি। এখন আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রোস্ট আসলে ব্রয়লার মুরগি দিয়ে ভালো হয়, আর যেহেতু এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। তো ঢেকে দিলাম। এখন আমাদের এই যে ফাইনালে দেখুন হয়ে গেছে আমার চিকেন রোস্ট। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।